কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য শীঘ্রই আসতে চলেছে এক দারুণ খবর। শুধু মহার্ঘ ভাতা ডিএই নয়, সপ্তম বেতন কমিশন অনুযায়ী আরও একটি বড় উপহার অনুমোদনের পথে। সূত্রের খবর, সরকার ডিএ বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া ভাতাও বা এইচআরএ বাড়ানোর কথা ভাবছে। এই খবরে লক্ষ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীর মুখে হাসি ফুটবে বলে মনে করা হচ্ছে। ডিএ কতটা বাড়বে? এই দফায় মহার্ঘ ভাতা তিন থেকে চার শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বর্তমানে ডিএ পঞ্চাশ শতাংশ রয়েছে। এই বৃদ্ধি কার্যকর হলে তা বেড়ে তিপ্পান্ন বা চুয়ান্ন শতাংশ হতে পারে, যা কর্মীদের বেতন উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেবে। মুদ্রাস্ফীতির এই সময়ে এই বৃদ্ধি কর্মীদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সাহায্য করবে। সূত্র অনুযায়ী খুব শীঘ্রই মন্ত্রিসভায় এই প্রস্তাব অনুমোদিত হতে পারে এবং অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে এর ঘোষণা আসতে পারে। এর ফলে প্রায় এক কোটি কেন্দ্রীয় কর্মী ও পেনশনভোগী লাভবান হবেন। এইচআরএ পরিবর্তনের খবর। ডিএ বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা নিয়েও জোর আলোচনা চলছে। সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুযায়ী ডিএ পঞ্চাশ শতাংশ অতিক্রম করলে এইচআরএতেও পরিবর্তন আসার কথা। বর্তমানে এক্স, ওয়াই এবং জেড ক্যাটাগরির শহরে কর্মীদের যথাক্রমে সাতাশ শতাংশ, আঠেরো শতাংশ এবং নয় শতাংশ এইচআরএ দেওয়া হয়। নতুন নিয়মে এই হার তিন থেকে চার শতাংশ বাড়তে পারে। অর্থাৎ এক্স ক্যাটাগরির শহরে এইচআরএ বেড়ে তিরিশ শতাংশ, ওয়াই ক্যাটাগরিতে একুশ শতাংশ এবং জেড ক্যাটাগরিতে বারো শতাংশ হতে পারে। এই পরিবর্তন বিশেষ করে মেট্রো শহরে কর্মরতদের জন্য খুবই লাভজনক হবে। ডিএ এবং এইচআরএ এর এই সম্ভাব্য বৃদ্ধি কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের আর্থিক স্বস্তি দেবে। এই দ্বিগুণ সুবিধা তাদের মাসিক আয় বাড়িয়ে দেবে এবং মূল্যবৃদ্ধির চাপ কমাতে সাহায্য করবে। পেনশনভোগীরাও মহার্ঘ ত্রাণ বা ডিআর বৃদ্ধির সুবিধা পাবেন, যা তাদের আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। কবে আসবে এই ঘোষণা? সূত্র জানিয়েছে, সরকার এই ডাবল উপহার যত দ্রুত সম্ভব কার্যকর করতে আগ্রহী। মন্ত্রিসভার পরবর্তী বৈঠকেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। যদি সব ঠিকঠাক চলে তবে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে এর আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। এখন শুধু সেই ঘোষণার অপেক্ষা যা লক্ষ লক্ষ মানুষের আর্থিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে।